দর্শক আসসালামু আলাইকুম, মারুফ এগ্রো পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে ফুল সহ একটি রাম্বুটান গাছ। দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে ধরা আছে যেটা, এটা হচ্ছে ফুল সহ রাম্বুটান গাছ, চুঙ্গা ডামের মধ্যে ফিটিং করা আছে। তো আমি কিছুদিন আগে একটা বালতি ডামের রামবুটানের ভিডিও দিছিলাম ফুল সহকারে। তো ওই গাছটি আলহামদুলিল্লাহ গতকাল সেল হয়ে গেছে, ওইটা আমরা কুমিল্লা সদরে পাঠাই দিছি। আজকে ইনশাল্লাহ উনি পাইয়া যাব। তো আজকেও আবার নিয়ে আসলাম এই যে চুঙ্গা ডামের মধ্যে, ওইটা থেকে একটু বড় সাইজের। এটা পুরো গাছের মধ্যে আপনার ভরপুর মুকুল আছে। তো আমি ক্যামেরা ঘুরায় পুরো গাছ সুন্দর করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন ইনশাল্লাহ। দর্শক এই হচ্ছে আপনার ডামের গাছটা, এটা হচ্ছে তিন বছর সাড়ে তিন বছর বয়সী গাছ। গত বছর আলহামদুলিল্লাহ এটার মধ্যে এক লস্কা ফল টিকছিল মাশাল্লাহ। তো এই বছরও দেখুন প্রত্যেক মাথায় মাথায় একবারে মুকুলে ভরপুর মাশাল্লাহ। এই সাইড দিয়ে একটু মুকুলের সাইজগুলো একটু ছোট এবং এবারও সাইড দেখাই, এটার মধ্যেও মাশাল্লাহ বের হইতেছে এবারও দাও। আবার এই যে আস্তে আস্তে আমি বেশি করে দেখাই, এই যে মাশাল্লাহ প্রত্যেক মাথায় মাথায় একবারে মুকুলে ভরপুর দেখতে পাচ্ছেন। তো এরকম গাছ পাওয়া যায় না, মাঝে মাঝে দেখা যায় আমাদের কাছে থাকলেও বিক্রি হয়ে যায়। তো যারা এরকম ফুল সহকারে গাছ নিতে চান তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। আর রামবুটান গাছের ফুলসহ গাছগুলো একটু সাধারণভাবে আমাদেরও একটু খরচ বেশি, কিনা আনায় এগুলো আমাদেরও একটু বেশি পড়ে। তো যাদের বাজেট মোটামুটি ভালো আছে, হাজার বিশেক টাকার মতন আছে, তারা এই গাছটি নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। হাজার বিশেক টাকা বাজেট ছাড়া এটা নিতে পারবেন না, কারণ তা আমাদের কিছু করার নাই গা, আমাদেরও গাছ তো বাইরে থেকে আনা, কিনে আনা, আমাদেরও খরচ বেশি। তো যারা নেবেন ইনশাল্লাহ এটা নিতে পারবেন। আমরা এগুলা কুরিয়ারে সারা দেশে সরবরাহ করে থাকি। তো এবং যাদের এই গাছ সরু চারা লাগবে সরু চারাও নিতে পারবেন, ওইগুলো আমরা সারা দেশে কুরিয়ারে ডেলিভারি করে থাকি সুনামের সাথে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।